নৈহাটির অভিশাপ, ইতিহাসের সাক্ষী এই বিসর্জন। কিন্তু এবার উল্লাসের মাঝে নেমে এলো চরম বিপর্যয়। 20 ফুট উচ্চতার কালী মূর্তি নৈহাটির গর্ব, বিসর্জনের ঠিক আগেই মুখ থুবড়ে পড়ল। এক স্থানীয় ব্যক্তি যে রাগ ও হতাশা নিয়ে বলছেন, স্পষ্ট গাফিলতি, বছরের পর বছর ধরে এত বড় পুজো হচ্ছে আর একটি রশিও ঠিক করে বাঁধতে পারে না, এদের আর কত গাফিলতি দেখব। আবার অন্যদিকে একজন স্থানীয় লোক বলছেন, এই ঘটনা নাকি নিছকই দুর্ঘটনা, নাকি কোনো অন্য বার্তা। একাংশ বলছেন পূজা আজ ব্যবসায় পরিণত হয়েছে, তাই মা আর সহ্য করতে পারলেন না। একজন প্রবীণ ব্যক্তি ভয় ও বিশ্বাস নিয়ে বলছেন, এ তো অভিশাপ, মা মুখ ফিরিয়ে নিলেন, টাকার লোভ, এই নৈহাটির জন্য একটা দুঃসংবাদ অপেক্ষা করছে, এ তো অলৌকিক ঘটনা, এ শুধুই অলৌকিকতা। দুর্ঘটনার কারণ যাই হোক, 20 ফুট উঁচু কালী প্রতিমার এমন পতন নৈহাটির ইতিহাসে এক কালো অধ্যায়। এ কি শুধুই দুর্ঘটনা নাকি অলৌকিক কোনো সংকেত? প্রশ্ন রেখে গেল এবারের কালী পুজো। উত্তেজনা চরমে আর উত্তরের খোঁজে নৈহাটিবাসী। আপনাদের কি মনে হয়, এ কি শুধুই অলৌকিকতা নাকি দুর্ঘটনা, নাকি এর পিছনে আছে কোনো ষড়যন্ত্র? মতামত।